প্রিয় ভাইরা, মা বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে রোগ হলে বুঝবেন আপনাকে কেউ মেরে ফেলার জন্য বান মেরেছে, জাদুটোনা করেছে। আমাদের সমাজে এই জাদুটাকে বান বলেই সকলে জানে। কাউকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য এই জাদুর প্রয়োগ করা হয়। তো এই বান মারা জাদু থেকে আমাদের অবশ্যই অবশ্যই বেঁচে থাকা সম্ভব, যদি আমরা সচেতন থাকতে পারি, যদি আমরা এই বিষয়গুলো জেনে রাখি। তো চলুন, আমাদের শরীরে কি কি রোগ হলে বা কি কি আলামত আমাদের শরীরের মধ্যে দেখতে পেলে আমরা বুঝবো যে আমাদের শরীরের মধ্যে বান রয়েছে, জাদুটোনা রয়েছে। তো এক নম্বরে যেটা, সেটা হলো শরীরের কোনো কোনো অঙ্গে সব সময় ব্যথা করা। যেমন আপনার হাতে ব্যথা করা, পায়ে ব্যথা করা, কিংবা পিঠে ব্যথা করা, কোমরে ব্যথা করা, অথবা মাথায় সব সময় ব্যথা করতে থাকা। এরকমটা যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে অবশ্যই আপনি জাদুগ্রস্ত হয়ে গিয়েছেন, আপনাকে কেউ ক্ষতি করার জন্য আপনার শরীরে বান মেরেছে। দুই নম্বরে যেটা, সেটা হলো কোনো অঙ্গ একেবারে অচল হয়ে যাওয়া, অকার্যকর হয়ে যাওয়া। যেমন আপনার কোনো হাত একেবারে অকার্যকর হয়ে যাওয়া, কিংবা কোনো চোখ একেবারে অচল হয়ে যাওয়া। এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে বুঝতে হবে কেউ আপনাকে অসুস্থ বানানোর জন্য, আপনাকে চিরতরে শেষ করে দেওয়ার জন্য এরকম বান মেরেছে আপনার শরীরে কিংবা জাদুটোনা করেছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে এর থেকে আপনারা কিভাবে রক্ষা পাবেন, কিভাবে বেঁচে থাকতে পারবেন, আমি আপনাদেরকে ভিডিওর শেষে বলে দিচ্ছি। এরপরে তিন নম্বরে যেটা, সেটা হলো মাঝে মধ্যেই আপনার শরীর ঝাঁকুনি দেওয়া, খিঁচুনি দিয়ে বেহুশ হয়ে যাওয়া। এরকমটা মাঝে মধ্যেই হয়ে থাকে, খুব জোরে সরে আপনার শরীরটা ঝাঁকুনি দেয়, এরপরে বেহুশ হয়ে যান। এরকমটা যদি মাঝে মধ্যেই হয়ে থাকে তাহলে বুঝতে হবে নিশ্চিত আপনাকে কেউ বান মেরেছে, আপনার শরীরের মধ্যে জিন শয়তান, মানুষ শয়তানের মাধ্যমে আপনাকে জাদু করেছে। তারপরে চার নম্বরে যেটা, সেটা হলো কোনো ইন্দ্রিয় শক্তি, শরীরের কোনো ইন্দ্রিয় শক্তি নষ্ট হয়ে যাওয়া। খাবারের কোনো আপনি স্বাদ পাবেন না, কোনটার কি স্বাদ এটা আপনি অনুধাবন করতে পারবেন না, খাবারের টেস্ট আপনি ধরতে পারবেন না। এটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলেও আপনাকে কিন্তু বুঝতে হবে আপনার শরীরে বান মেরেছে, জাদুটোনা করেছে, কারণ এটা জাদুটোনার একটা খুবই মারাত্মক একটা প্রভাব। পাঁচ নাম্বারে যেটা, সেটা হলো প্রচণ্ড অসুস্থতায় ভোগা। আপনি অনেক ডাক্তার দেখাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, কিন্তু মেডিকেল পরীক্ষায় নিরীক্ষায় কোনো ধরনের রোগ ধরা পড়ছে না, আপনার কিছুতেই কিছু হচ্ছে না।
এরকমটা যদি হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে নিশ্চিত আপনার শরীরের মধ্যে বান রয়েছে, আপনাকে কেউ ক্ষতি করার জন্য আপনার এই শরীরের মধ্যে জাদুটোনা ঢুকিয়ে দিয়েছে। 6 নাম্বারে কিছুই খেতে না পারা, আবার খেলেও দিন দিন আপনার অস্বাভাবিক স্বাস্থ্যহানি ঘটছে, আপনি দিন দিন হালকা হয়ে যাচ্ছেন, পাতলা হয়ে যাচ্ছেন, আপনার শরীর দিন দিন ছোট হয়ে যাচ্ছে। এরকমটা যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনাকে কেউ বান মেরেছে, আপনাকে কেউ ক্ষতি করার জন্য, চিরতরে শেষ করে দেওয়ার জন্য তারা জাদুটোনা আপনার উপরে করেছে। এখন এখানে অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর এরকম তো অসুস্থ হওয়ার কারণেও হতে পারে। অবশ্যই হতে পারে, তবে এটা যাচাই করার পদ্ধতি রয়েছে। যেই ব্যক্তি এরকম মারাত্মকভাবে অসুস্থ, দিন দিন শেষ হয়ে যাচ্ছে, কোনো রোগ ধরা পড়ছে না, শরীরের বিভিন্ন অঙ্গ দিন দিন অচল হয়ে যাচ্ছে, এরকমটা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি যাচাই করবেন কিভাবে? আপনি তার সামনে গিয়ে কোরআন তেলাওয়াত করবেন, অথবা তাকে কোরআন তেলাওয়াত শোনাবেন, কিংবা তার উপরে রুকিয়া করবেন, কোনো রাকির কাছে নিয়ে গিয়ে তাকে রুকিয়া করাবেন, তাহলে বুঝতে পারবেন সে যদি কোনো অস্বাভাবিক আচরণ না করে তাহলে বুঝবেন সে সুস্থ আছে, কোনো ক্ষতি তার মধ্যে নাই, কোনো বান চালান তার ভিতরে করা হয় নাই। আর যদি সে অস্বাভাবিক আচরণ করে, কোরআন তেলাওয়াত শোনার পরে তার মধ্যে যদি আপনি দেখেন যে অস্বাভাবিক কোনো আচরণ সে করতেছে, তাহলে অবশ্যই বুঝতে হবে যে তার ভিতরে বান রয়েছে, কালো জাদু রয়েছে, তাকে মারাত্মকভাবে জিন শয়তান, মানুষ শয়তান তাকে ক্ষতি করার জন্য এরকমটা করে রেখেছে। এরকমটা যদি আপনার মধ্যে থেকে থাকে বা কারো মধ্যে পাওয়া যায় তাহলে কি করবেন, এটা থেকে আপনি রক্ষা পাবেন কিভাবে, এটা থেকে আপনি ফিরে আসবেন কিভাবে? প্রিয় ভাইরা মা বোনেরা, তাহলে অবশ্যই আপনাকে বেশি বেশি সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে, বেশি বেশি সূরাতুল ইখলাস, সূরাতুন নাস, এরপরে আয়াতুল কুরসি পাঠ করে আপনার হাতের মধ্যে ফু দিয়ে দিয়ে আপনার পুরা শরীর মুছে দিতে হবে, পুরা শরীর মাসেজ করে দিতে হবে এবং বেশি বেশি আপনাকে কোরআন তেলাওয়াত শুনতে হবে, কোরআনুল কারিম তেলাওয়াত করার চেষ্টা করতে হবে। এই আমলটা যদি আপনি কয়েকদিন পর্যন্ত নিয়মিত করতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার সেই শরীর থেকে বান চালান নষ্ট হয়ে যাবে, আপনার জাদুটোনা কেটে যাবে, ইনশাআল্লাহ তাআলা আপনি অল্প দিনে সুস্থ হয়ে যাবেন। তাহলে আশা করি প্রিয় ভাইয়েরা মা বোনেরা আপনারা বুঝতে পেরেছেন কোন কোন আলামত দেখলে কি কি রোগ হলে আপনি বুঝতে পারবেন আপনার শত্রুরা আপনাকে ক্ষতি করার জন্য আপনাকে বান মেরেছে, জাদুটোনা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জাদুটোনা থেকে, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান চালান থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।